বিজেপি কংগ্রেসের ঝুলিতে কত আসন, প্রকাশ্যে সমীক্ষা রিপোর্ট। সঙ্গে থাকুন, বিস্তারিত খবর জানিয়ে দিব। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। লোকসভা নির্বাচন আসন্ন, শনিবারই নির্বাচনের নির্ঘণ্ট প্রকাশ করতে পারে নির্বাচন কমিশন। তবে নির্ঘণ্ট প্রকাশের অনেক আগে থেকেই প্রচার ময়দানে ঝাঁপিয়ে পড়েছে রাজনৈতিক দলগুলি। ভোটারদের মন জিততে মরিয়া সব রাজনৈতিক দলগুলি। বিবিধ প্রতিশ্রুতি দিয়েই ভোটারদের মন জয় করে অধিক সিট পকেটে পুরতে চাইছে বিরোধী শাসক দুই শিবিরই। লোকসভা ভোটে এনডিএ এর পাখির চোখ চারশো এর বেশি আসন পাওয়া। এই আবহে সামনে এসেছে এবিপি সি ভোটারের সমীক্ষা রিপোর্ট। আসন্ন লোকসভা ভোটে পাঁচশো তেতাল্লিশ আসনের মধ্যে দেশে কারা কটি আসন পেতে পারে? পাঁচশো তেতাল্লিশ আসনের মধ্যে কটি করে আসন পেতে পারে এনডিএ ইন্ডিয়া? এবিপি সি ভোটারের সমীক্ষা রিপোর্ট অনুযায়ী পাঁচশো তেপ্পান্নটি আসনের মধ্যে তিনশো ছেষট্টিটি আসন পেতে পারে এনডিএ। ইন্ডিয়া জোট পেতে পারে একশো ছাপ্পান্নটি আসন, অন্যরা অন্যান্যরা পেতে পারে একুশটি আসন। লোকসভা ভোটে দেশে কারা কত শতাংশ ভোট পেতে পারে? এবিপি সি ভোটারের সমীক্ষা রিপোর্ট অনুযায়ী এনডিএ পেতে পারে ছেচল্লিশ শতাংশ ভোট, ইন্ডিয়া জোট পেতে পারে উনচল্লিশ শতাংশ ভোট, অন্যান্যদের ঝুলিতে যেতে পারে পনেরো শতাংশ ভোট। দল হিসেবে বিজেপি কংগ্রেস কত আসন পেতে পারে? সমীক্ষা রিপোর্ট অনুযায়ী বিজেপি পেতে পারে তিনশো ষোলোটি আসন, কংগ্রেসের ঝুলিতে যেতে পারে উনষাটটি আসন। দুই হাজার উনিশ সালে কংগ্রেস জিতেছিল বাহান্নটি আসন আসনই। সেই পরিসংখ্যানের হিসেবে সামান্য কয়েকটি আসন বাড়তে পারে কংগ্রেসের। দল হিসেবে বিজেপি কংগ্রেস কত শতাংশ ভোট পেতে পারে? চল্লিশ শতাংশ ভোট পেতে পারে বিজেপি। অন্যদিকে হাত শিবির পেতে পারে কুড়ি শতাংশ ভোট।